আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সো আশা করি সবাই ভালো আছেন। সো দেখলাম কিছু লং গাউন নিয়ে, এখানে এগুলো হচ্ছে টু পিস, এখানে 8-9টার মধ্যে কালার আছে। তো আমরা সবগুলো কালার আপনাদের খুলে দেখাবো, আর আপনারা হচ্ছে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপ আছে, সো এখানে যোগাযোগ করবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তাহলে চলুন আমি কালার এবং ডিজাইনগুলো আপনাদের খুলে দেখাই। প্রথমে আমি এটা খুলতেছি, এটা হচ্ছে খয়েরি কালার, যেটা হচ্ছে জামা, এখানে পেয়ে যাবেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। জি, আর এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে বলক পিন, এগুলো উঠবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে বলক পিন, এগুলো উঠবে না। যেটা হচ্ছে হাতার ডিজাইন, পুরো লং জামাটা হবে এরকম, আর নিচ দিয়ে এরকম ডিজাইন করা, দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর করে একটু কুচি কুচি করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ফিন, আর ফিন গুলো উঠবে না, ঠিক আছে? এগুলো বলক পিন, এগুলো বলক পিন, ঠিক আছে? এগুলো উঠবে না। আর কাপড়টা হবে চাইনা লাইনের কাপড়। এই যে ফুল জামাটা হচ্ছে এরকম। আর এখানে ফিতা দেওয়া আছে, আপনারা বড় ছোট করে এগুলো পরতে পারবেন, ঠিক আছে? কোমরে ফিতা দেওয়া আছে, বড় ছোট করে এগুলো পরতে পারবেন। এই ডিজাইনটা হবে ঠিক এরকম। আর এটা হচ্ছে একটা পায়জামা আছে, এটা হচ্ছে এটার পায়জামা। পায়জামাটা পেয়ে যাবেন ফ্রি সাইজের, ঠিক আছে? পায়জামাটা পেয়ে যাবেন একদম ফ্রি সাইজের। পায়জামার নিচে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি করা। এটা হচ্ছে এমব্রয়ডারি, আর এটা হচ্ছে বলক প্রিন্ট, ঠিক আছে? এখানে ফুল যেগুলো প্রিন্ট করা আছে, ছোট ছোট ফুল, এগুলো হচ্ছে বলক প্রিন্ট, এগুলো উঠবে না। কাপড়টা পেয়ে যাবেন চাইনা লিনেন কাপড়। চলুন তাহলে আমি আরেকটা কালার দেখাই। এটা হচ্ছে আরেকটা কালার, তো ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়, হাতার ডিজাইনটা হবে এরকম। আর এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা, ঠিক আছে? এগুলো হচ্ছে এমব্রয়ডারি, আর এগুলো হচ্ছে এমব্রয়ডারি, ঠিক আছে? আর বডিতে যেগুলো, এগুলো হচ্ছে প্রিন্ট করা, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রিন্ট করা, ডিজাইনটা হবে এরকম। আর এগুলো লং পেয়ে যাবেন 45 ইঞ্চি, ঠিক আছে? এগুলো লং হবে 45 ইঞ্চি, আর বডিটা হবে 36 থেকে 42 পর্যন্ত বডি, এগুলো এটা পড়তে পারবেন, ঠিক আছে? এটা 36 থেকে 42 পর্যন্ত বডিটা পড়তে পারবেন।
এদের পায়জামাটা দেখাই, এটা হচ্ছে এদের পায়জামা। রবারটা কিন্তু খুবই প্রিমিয়াম, এটা একদম নর্মালি ভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার আর কি। এটা হচ্ছে হাতের ডিজাইন। আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে টু পিস, এগুলোর ওড়না হবে না, এগুলো হচ্ছে প্যান্ট আর গাউন। আর গাউনটা লং পেয়ে যাবেন 45 ইঞ্চি, আর প্যান্টটা পায়জামাটা পেয়ে যাবেন ফ্রি সাইজের। আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করে এগুলো পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে পায়জামা। তোমরা ভিডিওটা ফুল দেখেন, যার যে কালারটা ভালো লাগে আমরা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। তো ডিজাইনটা খুবই সুন্দর, আমরা যার যে কালারটা ভালো লাগে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, কারণ কালার অ্যাভেলেবল থাকে না। এটা হচ্ছে ডিজাইনটা। এটা কোমর কিন্তু এখানে সুন্দর করে কুচি দেওয়া আছে, ঠিক আছে। এখানে কোমরে সুন্দর করে কুচি দেওয়া আছে, ছোট ছোট করে এখানে কুচি করা আছে। কাপড়টা হবে সাইনালিন কাপড়, ঠিক আছে। কাপড়টা হবে সাইনালিন কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে একটা ডিজাইন, যেটা হচ্ছে পায়জামা। এখন আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর। হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাতের ডিজাইন, এগুলো সামনে পিছে প্রিন্ট করা, ঠিক আছে। এগুলো সামনে পিছে প্রিন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা গলার ডিজাইন। আর বড় ছোট করে পরার জন্য এগুলো এখানে ইয়ে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো 36 থেকে 42 পর্যন্ত বডি পরতে পারবেন, 36 থেকে 42 পর্যন্ত বডি এই জামাটা পরতে পারবেন। এখন আমরা আরেকটা ডিজাইন দেখবো, ঠিক আছে। এখানে আরেকটা ডিজাইন দেখবো, এটার মধ্যে ডিজাইন আছে দুইটা। এটা হচ্ছে এটা, এটা হচ্ছে গলার পোষণ, এটা হচ্ছে এমব্রয়ডারি, এগুলো হচ্ছে এমব্রয়ডারি। আর হাতার মধ্যে এমব্রয়ডারি, হাতায়ও এটা এমব্রয়ডারি। জামাটা বরাবর মতো, এই জামাটা লং পেয়ে যাবেন 42 ইঞ্চি। আর এখানে নিচে হচ্ছে এখানে পম্পম দেওয়া আছে, ঠিক আছে। এখানে নিচে এরকম পম্পম দেওয়া আছে। তো পম্পম দেওয়া আছে, জামাটা খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। আর বডি পেয়ে যাবেন 36 থেকে 40 পর্যন্ত। এই জামাটা বডি হবে 36 থেকে 40 পর্যন্ত। এটা হচ্ছে এমব্রয়ডারি, আর এটা হচ্ছে প্রিন্ট, ঠিক আছে। এগুলো প্রিন্টগুলো উঠবে না, এগুলো প্রিন্টগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, আর কাপড়টাও একদম প্রিমিয়াম, ঠিক আছে, চাইনা লিনেন কাপড়। এটা হচ্ছে পায়জামা। এগুলো হচ্ছে টু পিস, এগুলো কিন্তু ওড়না হবে না। আর প্যান্টটা অবশ্যই ফ্রি সাইজের পেয়ে যাবেন, রবারটা একদম সফট, নর্মাল করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে এমব্রয়ডারি, ঠিক আছে। এটা প্রিন্ট না, এটা হচ্ছে এমব্রয়ডারি। আর ফুল এটা প্রিন্ট, আর এখানে ছোট ছোট এগুলো হচ্ছে প্রিন্ট করা, ঠিক আছে। কাপড়টা খুবই সফট, কাপড়টা হবে লিনেন কাপড়, একদম খুবই সফট। আর এগুলো প্রাইসটা হচ্ছে, এগুলো প্রাইস পড়বে মাত্র 700 টাকা, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে এমব্রয়ডারি। এখানে পমপম দেওয়া আছে, ঠিক আছে, নিচে দিয়ে পমপম দেওয়া আছে। যে ব্যাক সাইডটা হচ্ছে এরকম, ঠিক আছে। ব্যাক সাইডটা হচ্ছে এক কালার সাদা সিধা, কোনো এমব্রয়ডারি নেই। এটা হচ্ছে এটার প্যান্ট, প্যান্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে এমব্রয়ডারি, এটা হবে এমব্রয়ডারি।
তো আপনাদের যার যে কালারটা ভালো লাগে একটু দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এগুলো প্রাইস পড়বে মাত্র 700 টাকা। কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আরেকটা কালার। এটার পায়জামাটা, যেটা হচ্ছে পায়জামা, পায়জামা হবে এটা। এই যে পায়জামাটা একদম ফ্রি সাইজ, পায়জামাটা একদম ফ্রি সাইজ। তো যার যে কালারটা ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন। আর সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।